কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের হাউজে কাউসারের পানি পান করাবেন এবং কিয়ামতের কঠিন পরিস্থিতিতে তাদের পিপাসা নিবারণ করবেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আল্লাহর নৈকট্যশীল বান্দাদের হাউজে কাউসারের পানি পান করাবেন। হাউজে কাউসার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ উপহার হিসেবে দিয়েছিলেন আল্লাহ তাআলা। এই হাউজের পানি দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও ঠান্ডা, মধুর চেয়েও মিষ্টি, মিশকের চেয়েও অধিক সুঘ্রাণ সম্পন্ন। এর পানির মূল উৎস হল জান্নাত। জান্নাত থেকে এমন দুটি নলের মাধ্যমে তার সরবরাহ কাজ সমাধা হয়ে থাকে, যার একটি স্বর্ণের, অপরটি রৌপ্যের। তার পেয়ালার সংখ্যা আকাশের তারকারাজির মতো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আমাদের সামনে উপস্থিত ছিলেন। হঠাৎ তার মধ্যে তন্দ্রা অথবা এক প্রকার অচেতনতার ভাব দেখা দিল। এরপর তিনি হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার কাছে একটি সূরা নাজিল হয়েছে। তারপর তিনি বিসমিল্লাহ সহ সূরা আল কাউসার পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তাআলা ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। আমার রব আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকাসম হবে। তখন কিছু মানুষকে ফেরেশতারা হাউস থেকে হটিয়ে দিবে। আমি বলবো, হে রব, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে তারা নতুন মত ও পথ অবলম্বন করেছিল। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসরা ও মিরাজের রাতে আমাকে এক প্রসবনের কাছে নিয়ে যাওয়া হলো, যার দু তীর ছিল মুক্তার খালি গম্বুজে পরিপূর্ণ। আমি বললাম, জিব্রাইল, এটা কি? তিনি বললেন, এটাই কাউসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন যখন তার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন, তখন তার সঙ্গী হবেন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এ বিষয়ে ইউসুফ ইবনে মুসা আল কাত্তান বাগদাদ রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বলেছেন, তুমি হাউজে কাউসারে আমার সঙ্গী হবে, আর তুমি তো গারে সাওয়ারেও আমার সঙ্গী ছিলে। তিরমিজি হাদিস নম্বর 3670।